এই যে ক্ল্যাভিকলটা, ঠিক আছে, এই যে ক্ল্যাভিকল দেখো, এটা হচ্ছে অক্ষ, এখান থেকে বের হয়েছে ক্ল্যাভিকল। এই যে একটা ক্ল্যাভিকল, কেমন শেপটা দেখো, শেপটা কেমন, এই যে এরকম ইতালির এফ, এরকম বাঁকা একটা এফ আকৃতির মতো, খেয়াল করে, এই যে বেঁকে গেছে হালকা, এটা একটা ক্ল্যাভিকল, এটা একটা ক্ল্যাভিকল, ঠিক আছে। তাহলে আমরা যে পড়ছি দুইটি এফ আকৃতির, এই যে এফ আকৃতির, আচ্ছা কলার বোন কলারের দিকে থাকে, বা কণ্ঠাস্থি, এই যে গলা, গলার আশেপাশে থাকে যেন কণ্ঠাস্থি, বা বিউটি বোন বলা হয়। কি বলা হয়? নারীদের ক্ষেত্রে বলা হয় বিউটি বোন। যে নারীর ক্ল্যাভিকল যত বেশি বাঁকানো তাকে তত বিউটিফুল হিসেবে হিসাব করা হয়, বিউটি কম্পিটিশন এটা দেখা হয়, বুঝছো? আচ্ছা, এই যে ক্ল্যাভিকল, দুই পাশে দুইটা এফ আকৃতির, দেখো বেঁকে গেছে, ঠিক আছে, দুইটা ক্ল্যাভিকল কিসের পার্ট? বক্ষচক্রের পার্ট। এগুলো কি ধরনের অস্থি? এগুলো হচ্ছে লম্বা অস্থি, এগুলো হচ্ছে লম্বা অস্থি। এখন বক্ষচক্রের আর দুইটা বোনস কি? এই দেখো পেছনের দিকে চলে আসলাম, হাতের পেছনের দিকে, তোমার পিঠের দিকে ত্রিকোণাকার, এই দেখো একটা, দুইটা, তিনটা, এই যে তিন কোণাকার ত্রিভুজাকৃতির একটা স্ক্যাপুলা, দুইটা স্ক্যাপুলা, ঠিক আছে। এটা একটা চাপা অস্থি, একদম ফ্ল্যাট, একদম যে একটা চাপ দিয়ে ফ্ল্যাট বানায় ফেলছে, এরকম একটা ফ্ল্যাট বা চাপা অস্থি হচ্ছে তোমার স্ক্যাপুলা। কি টাইপের চাপা অস্থি, কি শেপের? ত্রিকোণাকার অস্থি। আচ্ছা, এখন এই স্ক্যাপুলার সাথে একটা জিনিস লেগে থাকে, আমরা বলেছিলাম, এই যে স্ক্যাপুলার দেখতেছো, এটা একটু উঁচু উঁচু হয়ে আছে, এই যে এই অংশটা, এটা তো ফ্ল্যাট, এখানে একটু উঁচু হয়ে আছে, এই উঁচুটাকে বলা হয় স্ক্যাপুলার কাটা, স্ক্যাপুলার কাটা বলা হয়। এখানে একটা প্রসেস আছে যেটার নাম হচ্ছে অ্যাক্রোমিয়াল প্রসেস। এই দেখো অ্যাক্রোমিয়াল প্রসেস, আর এটা হচ্ছে তোমার ক্লাভিকুলার প্রসেস, কোরাকয়েড প্রসেস আর অ্যাক্রোমিয়াল প্রসেস, দুইটা প্রসেস থাকে, অ্যাক্রোমিয়াল এবং কোরাকয়েড প্রসেস নামে দুইটা প্রসেস কই থাকবে? স্ক্যাপুলাতে থাকবে। এই যে প্রসেস, প্রসেস মানে কি? এক্সট্রা অংশ, প্রসেস মানে এক্সট্রা অংশ এখানে থাকবে, ওকে। আচ্ছা, এখন স্ক্যাপুলার একটা ইম্পর্টেন্ট ফাংশন হচ্ছে এই যে আমাদের হাত, এই যে কাঁধ, এটা কোথায় লাগানো আছে জানো? শোল্ডারটা লাগানো আছে তোমার স্ক্যাপুলাতে। এই দেখো স্ক্যাপুলার সাথে লাগানো আছে, এটা আমরা মুভ করতে পারি। স্ক্যাপুলার কোথায় লাগানো আছে? এটা একটা বলের মতো, এটা হচ্ছে একটা এরকম বলের মতো, আর স্ক্যাপুলার মাথায় এরকম একটা গর্ত থাকে, এই যে গর্ত, এই গর্তের মধ্যে এই বলটা এমনি ঘোরাফেরা করতে পারে, ঠিক আছে। তো এই যে স্ক্যাপুলার মাথায় যে গর্তটা থাকে সেটাকে বলা হয় গ্ল্যানয়েড গহ্বর, সেটাকে বলা হয় গ্ল্যানয়েড গহ্বর। এই জায়গায় থাকে একটা গ্ল্যানয়েড গহ্বর, এই গহ্বরের মধ্যে হিউমারাসের যে মাথাটা থাকে, মাথাটা বলের মতো থাকে, মাথাটা ঢুকানো থাকে। এইভাবে স্ক্যাপুলা এবং হিউমেরাস একটা অস্থিসন্ধি ফর্ম করে, দুই পাশে দুইটা হিউমেরাস, দুইটা স্ক্যাপুলা, দুইটা অস্থিসন্ধি ফর্মেশন এখানে হয়। ওরা কি দেখতে পাচ্ছে? দেখি তো কমেন্টগুলো জুম করি।
থোরাসিক কেজ পড়ায় নাই? আচ্ছা থোরাসিক কেজ আমরা পড়াই দিব না, সমস্যা নাই। এই যে স্টারনাম, এই ক্ল্যাভিকলটা এখানে গিয়ে স্টারনামের সাথে লাগানো, অর্থাৎ এর একটা থাকে স্টার্নাল প্রসেস আর একটা তোমার স্ক্যাপুলার সাথে লাগানো। এই দেখো ক্ল্যাভিকল, এই যে স্ক্যাপুলা, এটার অ্যাক্রোমিয়াল যে প্রসেসটা আছে সেটার সাথে লাগানো, স্ক্যাপুলার সাথে লাগানো, এটা হচ্ছে অ্যাক্রোমিয়াল প্রসেস। ওকে, আচ্ছা এই দেখো স্ক্যাপুলার সাথে শোল্ডার জয়েন্ট, এইখান থেকে এই বোনসটা হচ্ছে লম্বা একটা বোনস যার নাম হিউমেরাস, যার নাম হিউমেরাস। এটা ঊর্ধ্ববাহুর একটা অস্থি। হিউমেরাসের সাথে দুইটা অস্থি লাগানো থাকে, একটা হচ্ছে তোমার রেডিয়াস যেটা বাইরের দিকে থাকে, এই যে খেয়াল করো আমার বুড়ো আঙ্গুলের দিকে থাকবে রেডিয়াস এই বরাবর, আর ভেতরের দিকে থাকবে আলনা এই বরাবর। ঠিক এটা হচ্ছে তোমার রেডিয়াস, আর এই যে লম্বাটা একটু এটা হচ্ছে আলনা। হিউমেরাসের সাথে রেডিয়াস এবং আলনা যুক্ত থাকে, তিনটা বোনস পেলাম। তারপরে কবজির দিকে থাকে কি বোনস? কবজির দিকে থাকে কার্পাল বোনস, অনেকগুলা বোনস ছোট ছোট খণ্ড করে থাকে যেগুলো হচ্ছে কার্পাল বোনস। কয়টা থাকে ভাইয়া? 8টা থাকে। তারপর খেয়াল করি আমাদের হাতে যে তালু আছে, তালুর অপোজিটের এই অংশটা, এই অংশে থাকে 5টা বোনস, 1 2 3 4 5, আমি গত ক্লাসে দেখিয়েছিলাম তোমাদের, তাই না? এবং আমাদের যে আঙুলগুলো আছে, আমি আঙুল ভেঙে ভেঙে দেখাইছিলাম, বুড়ো আঙুলে থাকে দুইটা বোনস, একটা দুইটা, এই জন্য একবার ভাঙতে পারছি। বাকি আঙুলগুলো আমি তিনবার ভাঙতে পারি। এই যে একটা অংশ, এটা একটা অংশ, এটা একটা অংশ, তিনটা বোনস থাকে এখানে। তো 3 4 12 আর 2 14। তো প্রত্যেক হাতে খেয়াল করো 1 2 3, কবজির মধ্যে 8টা, that is 3 আর 8 11, 11 আর 14 কত? কি কথা বলেন না কেন? হিউমেরাস একটা, রেডিয়াস আলনা দুইটা, 3, 3 আর 8 কত? 11, 11 আর 14 কত? 25, 25 আর মেটাকার্পাল 5 30, এই পাশে 30, এই পাশে 30, এই 60টা মিলে তোমার টোটাল ঊর্ধ্ববাহু দুইটা তৈরি হয়। এই জন্য আমরা পড়েছিলাম ঊর্ধ্ববাহুতে অস্থি হচ্ছে মোট 60টা, প্রত্যেক পাশে তোমার 30টা করে। স্যাক্রাম অ্যাসিটাবুলার মধ্যে ফিমারের মাথা লাগানো, এই যে মাথা লাগানো, এটা হচ্ছে ফিমার, একদম উরুর পুরো অংশ জুড়ে হাঁটু পর্যন্ত ফিমার। হাঁটুর নিচ থেকে এই অংশগুলো হচ্ছে কি আমরা পড়াইছিলাম, একটা হচ্ছে মোটা টিবিয়া শিন বোন, তোমাদের ক্লাসে পড়াইছিলাম মনে আছে। আর এটা হচ্ছে কি ড্রামের স্টিকের মতো বা ড্রাম বাজে ওই স্টিকের মতো ফিবুলা। তারপর এটা হচ্ছে তোমার পায়ের পদতলের অস্থি, আঙুল, আর হচ্ছে তোমার গোড়ালির অস্থি, ঠিক আছে।